আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যমুনা ব্রিজে এসে গেছি।
জামাই বাড়ি ক্যাফে আইছি।
এই দেখতে পাচ্ছেন, এই যে যমুনা ব্রিজে উঠলাম। এই যমুনা নদী দেখতে পাচ্ছেন দর্শক, এই যমুনা ব্রিজে উঠলাম। যমুনা নদী, যমুনা শাখা।
এতটাই পরিষ্কার জায়গা, কিছু কেঁচা কথা কয় ভিডিও করার লাগে।
যমুনা,
যমুনা নাকি?
যমুনা শাখা নদী।
হ্যাঁ,
যমুনা শাখা, যমুনা শাখা, সরি প্রিয় দর্শক, এটা যমুনা শাখা। আমি তো নতুন চিনি না, যাই কারণে আর কি। আচ্ছা, যমুনার মতন এই ব্রিজটা, যমুনা নদীর শাখাই একটা, এটা এটাই।
আমারটা তো আইছে, অন্য সব গাড়ি হলে কি গেল। পশ্চিমা।
কথা বলছেন তো? হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিমের যে মাথা নাই না।
হ্যাঁ, বলছেন
কেডা
বলতে পারতে বলে ভালো।
কি আইয়া পাটা কাটা, পাটা কাটা আইছে না তো শুক্রবার বাজার কোনটা? বাইডাঙ্গা বাজার
ধান লাইরা ধান শুকাই দিছে।
বামে
আমরা এখন
জয় চত্বর,
এই চত্বর থেকে ইসলামপুর, ইসলামপুর শাখা,
বিজয় চত্বর।
জামালপুর ইসলামপুর।
তার ফোন দিন নাকি?
আমরা এখন আসছি মেলা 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 হন্দ জামালপুর।
তাই না হবে? হ্যাঁ, ওই
ভাই উপজেলা এদিকে
যে আমরা এখন উপজেলার দিকে রওনা হচ্ছি, উপজেলার দিকে রওনা হচ্ছি প্রিয় দর্শক।
রঙে দোহাই
এই যে এখন উপজেলার দিকে রওনা হচ্ছি।
এটা জামালপুর থেকে এই লোকটা
এই হলো ইসলামপুর বাজার, এই যে ইসলামপুর বাজারে এসে গেছি ইনশাল্লাহ।
এটা কি মসজিদ আছে?
এই মসজিদ থাকলে মসজিদে নামাজ শেষ, আরে নামাজ শেষ, আমরা তো নামাজ পাইলাম না, নয় এনে তো নামাজ পড়তে পারছি, শুক্রিয়া।
মসজিদ না আয় বলছি আমরা সুন্দরভাবে নামাজ পড়া হয়েছে।
একদম কারেক্ট টাইমে নামাজ পড়তে পারছি ইনশাল্লাহ। নামাজের পরে যে আমরা বাইরেছি, বাইরে এসে মনে করেন যে ইসলামপুর হাসপাতালের এখানে আছি এখন।
হাসপাতাল কোয়ার্টার না এটা
আমরা এখন হাসপাতাল ইসলামপুর সদরে মাত্র আমরা ঢুকলাম,
সদর, ইসলামপুর সদর
পৌঁছে গেলাম।
পৌঁছে গেছি ইনশাল্লাহ।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসা করছি প্রিয় দর্শক। এই হলো ইসলামপুর সদরে।
আকন্দ কি কেটা খুলছে? আলোঘাট আকন্দ, হ্যাঁ এটা কেটা খুলছে? এই উপজেলা গেটি কইব একটু। আঙ্কেল উপজেলাটা কোন দিকে? উপজেলা
তো প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। এখন আমরা মাল আনলোড করব, নামাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হবে
অডিটোরিয়াম, উপজেলা অডিটোরিয়াম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্বর দিক না।
হ্যাঁ, উপজেলা কেন্দ্রীয় অডিটোরিয়াম, ঠিক আছে।
এই হলো উপজেলা,
সামনে বামে
এই হলো উপজেলা পরিষদ কেন্দ্রীয়। আশা করছি আমরা যেমন এই ইসলামপুর,
এই রাস্তা কই গেছে?
উপজেলাটা কই? হ্যাঁ
ওই সামনে রাস্তা।
সোজা সোজা।
এই যে উপজেলা আশা করছি।
গেটি।
প্রিয় দর্শক, এই যে আমরা আশা করছি এখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।